শ্বশুর মশাই, এ তো আপনি গুহার মধ্যে নিয়ে চলে এলেন। জঙ্গলের রাস্তা পের করে এখানে আসলাম, জঙ্গলে তো কাউকেই দেখতে পেলাম না। আমার না খুব ভয় করছে শ্বশুর মশাই, এখান থেকে কি অন্য জায়গাতে যাওয়া যায় না? হা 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 হা। তোমাকে বৌমা এত কষ্ট করে ছেলের নজর এড়িয়ে এত দূরে নিয়ে আসলাম, তাও তুমি বলছো তোমার ভয় লাগছে। তোমার ভয়ের জন্য তো আমি হাতে লাঠিটা নিয়ে এসেছি নাকি? হতে পারি আমি বুড়ো, তবে একদম আমার মেশিন ঠিক আছে, তুমি একদম চাপ নিও না। ঘরে যেটা করতে পারিনি সেটা এখানে করব, খুললাম খোলাভাবে। তা বলে শ্বশুরমশাই এই গুহার মধ্যে? আমার মনটা পুরো তুমি ভেঙে দিলে শ্বশুরমশাই। এই জঙ্গলের মধ্যে যদি কোনো হিংস্র পশু থাকে আর যদি গুহার মধ্যে ঢুকে যায় তখন তো মহা বিপদ, পুরো তো ছিঁড়ে খেয়ে নেবে শরীরটাকে। আরে সোনা, তুমি মন খারাপ করছো কেন? তুমি এদিকে ঘোরো না। তুমি হিংস্র জীবজন্তুর ভয় পাচ্ছ? আরে তুমি তো আমাকে ভয় পাও একটু আধটু। তোমার শরীর ছিঁড়ে খেলে তো আমিই খাবো। তবে আর দেরি কিসের শ্বশুর মশাই, তাড়াতাড়ি মেশিনের তেলটা ঢেলে চলুন। আপনার ছেলে তো এদিকে খোঁজাখুঁজি লাগিয়ে দিয়েছে। উম, চলো চলো চলো, তাড়াতাড়ি শুয়ে পড়ো দেখি, মেশিনের তেলটা ঢালি। আউ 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 আউ। বৌমা, তোমার তো মেশিনে দেখছি কিছু নেই, শুধু যে ধোঁয়া মারছে গো। এখনও যে আধ ঘন্টা মেশিন চালাতে হবে, তোমার মেশিন সিজ হয়ে যাবে নি তো? দেখো কিন্তু, না হলে আরও চাই।